সাময়িক চাকচিক্যের মোহে আমরা আবিষ্ট নই। সমুদ্রের বেলাভূমিতে বালুর বাঁধ নির্মাণ করতে আমাদের জন্ম হয়নি। উত্তপ্ত মরুভূমিতে ফুল ফোটানোর জন্যই আমাদের আবির্ভাব। জলোচ্ছ্বাস কিংবা বানের তোড়ে ভেসে আসা কোনো শ্যাওলাও নই আমরা। শুরু থেকে অদ্যাবধি আমাদের বিতাড়নের জন্য অস্থিরতা ও পাগল প্রলাপের ভণ্ডামি লক্ষ্য করছি বহু শতাব্দীকাল ধরে। এত হালকা মেজাজ নিয়ে আমাদের সামনে দাঁড়াও, লজ্জা করে না তোমাদের? আমাদের শেকড় কত গভীরতা অনুমানের ক্ষমতাও তোমাদের নেই। তোমাদের জানা থাকা উচিত, বদরের প্রান্তরে 1000-এর ব্যবধানে আমরা মাত্র 313 জন। আজকাল তোমাদের অভিনয়টা দেখে না হেসে পারলাম না। হারিয়ে যায়নি মায়াজ ও মুয়াজের উত্তরসূরিরা। জেল, জুলুম, রিমান্ড, ফাঁসি এমন অনিবার্য সময়ের মুখোমুখি হয়েও যারা একটুও টলে না, জানো তারা কারা? তারা তো সব সময় উচ্চারণ করে থাকেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং আরও বলেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তোমরা হয়তো আত্মতুষ্টিতে ভুগছ, তারা তো ভীষণ বিপদে আছে। এখন সময় আমাদের। আল্লাহর কসম, আমরা এত সহজে ভড়কে যাই না। আমাদের চোখে কি অশ্রু দেখেছ? বরং আমরা হেসেছি মন ভরে। বিশ্বাস না হয় অ্যালবামের পাতাটা খুলে দেখো না একবার। আমরা ফাঁসির মঞ্চে হাসতে জানি, আমাদের অতীত ইতিহাস তাই তো বলে। এক ফোঁটাও মিথ্যা বলছি না। আমরা তোমাদের কাছে কখনো মাথা নত করব না। আমাদের বুক ফাটা আর্তনাদ ও আর্জি কেবলই মহান রবের কাছে পেশ করেছি। লক্ষ কোটি মুজাহিদের এই ফরিয়াদে একদিন তোমাদের মসনদ ভেঙে যাবে, ধ্বংস হবে তোমাদের শিরোধার্য, আর সূচনা হবে নতুন বিপ্লবের।